আগামী 29 মে তৃতীয় ধাপে অনুষ্ঠিত হবে সিলেটের বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সেক্রেটারি সহ মোট 22 জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে নয় জন, ভাইস চেয়ারম্যান নয় জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন।
5 বছর আমি সার্ভিস দিছি, উপজেলা পরিষদও আমি আছলাম। তো গাইবর মালিক আল্লাহ, হিগেলা কইতাম পারতাম নায়। তবে আমি যে 5 বছর ইখানো যে চলছি এবং আসলে 5 বছরে যতটুকু আমার ধারণা, মানুষ হিসাবে আল্লায় আমারে ধারণা দিছইন, ইনশাল্লাহ, আমার যে ভোটার যারা আছে, আমার যে সহকর্মী, সহযোদ্ধা যারা আছে, আমি মনে করি তারা যদি যেভাবে অতীতে কাজ করছে, এখনও যদি তারা এইভাবে কাজ করে, তাইলে রেজাল্ট সময়ের ব্যাপার ইনশাল্লাহ।
এই নির্বাচনে আমি সবার কাছে আমার আকুল একটি আবেদন যে এই নির্বাচনে আমাকে বিজয়ী করে জনগণের, যেভাবে আমি অতীতে জনগণের পাশে ছিলাম, আগামী দিনেও জনগণের পাশে থেকে যেন আমৃত্যু জনগণের পাশে থাকতে পারি, এই দোয়াটুকু করবেন। তো আশা করি সব ইউনিয়নেই, সবখানেই আমি গিয়েছি এবং জনগণের কাছে, জনগণ খুবই উৎসাহী, জনগণ চাচ্ছে যে আমাকে আবার নির্বাচিত হওয়ার জন্য, নির্বাচনে দাঁড়াবার জন্য।
প্রবাসী লন্ডন আইছি আপনাইন্তরে সহযোগিতা করার লাগি, আপনাইন্তর পাশে দাঁড়াইবার লাগি, আপনাইন্তর লগে থাকতাম যে আমি লন্ডন আইছি না আপনাইন্তর ধন সম্পদ মারিয়া খাইবার লাগি। আর আপনারা আপনাইন্তর বিবেক, জ্ঞান, বুদ্ধি খাটাইয়া চিন্তা করি দেখবা, আরও অনেক ক্যান্ডিডেট খাড়া অইছইন, তাইন যেন সব যোগ্য ক্যান্ডিডেট, সবর দিকে সবর লাখান তান উয়েতে তাইন যোগ্য ক্যান্ডিডেট। এখন আপনারা যদি মনে করেন আমি আপনাইন্তর যোগ্য, আপনাইন্তর বিবেক বিবেচনা করিয়া মনে করেন যদি আমি আপনাইন্তর যোগ্য, আপনাইন্তর কামো লাগতাম পারমু, আপনাইন্তর সেবা করতাম পারমু, তে আমার দাবি অইলো গিয়া সবউ যোগ্য, বাট অন্তনে আপনারা একজন নিতা অউ মানুষরে যে আপনাইন্তর সম্মান দিতে পারবো, আপনাইন্তর বিপদর সময় পাশে থাকতে পারবো, যে তার পকেট ভরাত লাগতো না।
বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মনোনয়ন জমা দিয়েছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুক্তিযোদ্ধা আতাউর রহমান খান, সিলেট জেলা আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ আব্দুল বারী ও মোহাম্মদ জাকির হোসেন, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেদোয়ান মাকসুদুল ইসলাম আউয়াল, যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান আবুল কাশেম পল্লব, সাংগঠনিক সম্পাদক ও উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জামাল হোসেন, যুক্তরাজ্য প্রবাসী নেতা হাজী মোহাম্মদ জাকির হোসেন, লাউতা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ গৌসুদ্দিন, বিয়ানীবাজার সরকারি কলেজের খণ্ডকালীন প্রভাষক মোহাম্মদ জহির উদ্দিন। এদিকে ভাইস চেয়ারম্যান পদে মনোনয়ন জমা দিয়েছেন পলাশ আফজল ও সাইদুল ইসলাম, মোহাম্মদ খালেদুর রহমান, বীর মুক্তিযোদ্ধার সন্তান সুহেল আহমদ রাশেদ, ছাত্রলীগ নেতা আশরাফুল হক রুনু, সাবেক ফুটবলার জামাল উদ্দিন, আব্দুল আলিম, মোহাম্মদ জসিম উদ্দিন ও আব্দুল্লাহ আল মামুন খান।
আমি সবাইকে নিয়ে, বিয়ানীবাজার সর্বস্তরের জনসাধারণকে সাথে নিয়ে আমি নির্বাচন করব এবং সুন্দর একটি বিয়ানীবাজার উপজেলা, স্মার্ট বিয়ানীবাজার উপজেলা বিনির্মাণে এগিয়ে যাব সবাইকে সাথে নিয়ে।
উলামায়ে কেরামের প্রতিনিধি হয়ে বিয়ানীবাজার উপজেলার সর্বস্তরের জনগণের খেদমত করার উদ্দেশ্যে তো আনন্দ লাগের যে আমি উপজেলার সর্বস্তরের জনগণের খেদমতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মনোনয়নপত্র জমা দেওয়ার তৌফিক দিয়েছেন। আমি সকলের কাছে দোয়া প্রার্থী।
উপজেলার সকল ভোটার এবং ভাইদের প্রতি আহ্বান জানাই, সবাই যেন আমার জন্য দোয়া করেন এবং আমাকে সমর্থন করেন। আমি প্রত্যেক ভোটার আমাকে অত্যন্ত মায়া করেছেন এবং আশ্বস্ত করেছেন, ইনশাল্লাহ ভোটার আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটা আমি আশাবাদী।
এছাড়া মহিলা ভাইস চেয়ারম্যান পদে জেসমিন নাহার, হাসিনা আক্তার, রোমানা আফরোজ ও জাহানারা বেগম মনোনয়নপত্র জমা দিয়েছেন।
চাইরাম আপনারা দেশবাসী, গ্রামবাসী, বিয়ানীবাজারবাসী, দেশে বিদেশে সবে আমারে সহযোগিতা করতা, আমি যাতে আপনাইন্তর খেদমত করার সুযোগটা পাই। আমি নির্বাচিত হইলে অবশ্যই আপনারা নিরাশা হইবা না। আমি আপনাইন্তর আশা পূরণ করার যতটুকু ক্ষমতা আছে আমি করমু।
Jannatul Afsana, FM News, London.